আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের কাছে প্রেজেন্ট হলাম। সেটা হচ্ছে গিয়ে সৌদির যেখানে কারেন্ট আগে শর্ট করছিল, তো শর্ট করাতে সৌদি একটা মিস্ত্রি আনে, আনার পরে সে এগুলো ঠিক করে দেয়, কিন্তু কেবলের যে নাটগুলো আছে এগুলো লুজ কানেকশন করে রেখে যায় বা ভুলে রেখে গেছে সেটাও বলতে পারি না। তো এখন ওই লোকটা কাজ করার পর আমাকে ফোন দিছিল, আমি ব্যস্ত, আমারই কাস্টমার, তো ব্যস্ত থাকার কারণে আমি আসতে পারিনি। পরবর্তীতে এখন আবার আজকে আমাকে ফোন দিয়ে বলতেছে যে এখান থেকে কারেন্ট বন্ধ অফ হয়ে গেছে। আমি সকালবেলা বাচ্চাকে মাদ্রাসা দিতে গেছি, হ্যাঁ, এখন মাদ্রাসা থেকে এসে দেখি আমার কারেন্ট বন্ধ, এখন কি তুই ফ্রি আছিস নাকি? পরে আমি বললাম যে আমি তো এখনও ব্যস্ত। পরে বলছে দেখ আমি আগে একটা মিস্ত্রি আনছি, ওটা তো কাজ হয়নি, ঠিক আছে, ওটা একদিন না মানে চল একদিন না চলতে অফ হয়ে গেল, তো এখন দেখ তুই সম্ভব একটু আয় জরুরিভাবে। তো আমি বললাম যে আমি তো দূরে আছি, দেখ আমি আসতে পারবো না, তুই অন্য কাউকে দেখ। ও আমাকে বলতেছে না তুই আসতে হবে। তো যাই হোক, পরবর্তীতে আমি এখন আসলাম, আসে বাইরে দেখলাম বাইরেও ঠিক আছে, বাইরে আড্ডাটা দেখলাম, দেখি বাইরেও সব কিছু ঠিক আছে। হ্যাঁ, আমি এর আগে আসার আগে বলছি তুই বলো দিয়েতে ফোন দে, তোর কোনো বিল টিল বাকি আছে নাকি। পরে বলেছেন আমি বিল দিয়ে দিছি, অনেক টাইমে বিল না দিলে আপনার কারেন্টটা অফ করে দেয়, তো যেহেতু বিলটা দিয়ে দিছে তাহলে কোনো সমস্যা নেই, বিল কারেন্ট চালু আছে। ওরা বলছে কোনো সমস্যা নেই, তুই কারেন্টের লোক এনে দেখা। তখন সে আমাকে অনেকবার ফোন দেয়, বিরক্ত করার পরে পরে আমি বলছি ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আমি আসতেছি। তো এই আর কি। তো আসার পরে আর আসার আগে আমি তাকে বলছি যে দুশো টাকা আমাকে দিতে হবে। বলতেছে দুশো টাকা কেন? তা আমি বলছি কাজ আমি এখনও দেখিনি, প্রবলেম কি তাও আমি জানি না, তবে যদি আমার যদি <clears throat> আমার দ্বারা যদি সম্ভব হয় তো আমি করে দেবো, তবে কাজের বিল দুশো টাকা আসবে, যেহেতু আমি অনেক দূরে, এখান থেকে আসতে মিনিমাম তোর আধা ঘন্টার উপরে লাগবে, তো আমি আছি অন্য জায়গায় কাজে, তো আমি তুই যদি বলাস তো আমি আসবো, নাহলে তুই অন্য কাউকে দিয়ে দেখা। বলতেছে ঠিক আছে তুই আয়, আমি অন্য কাউকে দেখাবো না, কারণ ও সবসময় কাজ, ওদের কাজ আমি আমি বেশিরভাগ আমি করি, আমার জন্য ওয়েট করে। তো যেহেতু ইমার্জেন্সি তো আর কী করবো, চলে আসলাম। তো আসি দেখি যে অবস্থা, সব কিছুই ঠিক আছে, জাস্ট এখানে লুজ কানেকশনের কারণে এটা পড়ে গেছে। কিন্তু আমি ফোনে বলছি যে সবগুলা ব্রেকার বন্ধ করে আবার চালু কর, নিচে উপরে বাইরে। ও বলছে ও করছে, হইতেছে না। কিন্তু আমি আসি এখন দেখতেছি এ যে আপনার কেবলগুলো লুজ কানেকশন, লুজ কানেকশন করার কারণে আপনার ওই যে চলতে চলতে এটা গরম হয়ে যায়, গরম হয়ে যাওয়ার পর এটা পড়ে যায়, এই জাস্ট এই প্রবলেমটাই। তো এখন কি ওর কাছ থেকে দুশো টাকাটা নেওয়াটা কি ঠিক হবে, বা কি বলেন আপনারা, কত টাকা বিল নেওয়া যায়? তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর যারা কারেন্টের কাজ করেন তাদেরকে বলবো পারলে উপকার করবেন, দশ টাকা বেশি নেবেন, তবে কাজ ভালো করে যাবেন। এটা হচ্ছে মূলত কথা। কারণ আমি যদি এখানে আসতাম, আসে যদি কাজ দিতাম, তাহলে আমি বলতাম যে পঞ্চাশ টাকা দিলে চলবে, কারণ আসলে যেহেতু রেগুলার কাস্টমার, এটা সবসময় আমার জন্য ওয়েট করে। আর অন্য কেউ নতুন হলে তো হয়তো বা একশো টাকা নিতাম।
তবে যেহেতু এখন কন্ট্যাক্ট করছি দুশো টাকা, তাহলে দেখি কি বলে। বলবো যে একশো টাকা দে, তোর জন্য ছাড় একশো টাকা, এছাড়া তার আমি কিছু দেখতেছি না, কারণ বেশি কমিয়ে বললে আবার দেখা যায় পরবর্তীর জন্য ঝামেলা হবে। তো আপনারা সবাই কমেন্টে জানাবেন বিলটা কত টাকা নেল নিলে ঠিক হবে, কারণ যেহেতু এটাতে লুজ কানেকশন ছিল, তারপর কেবলগুলো আমি ঠিক করে দেওয়াতে এখন লাইনটা ঠিক হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর যারা আবার কারেন্টের কাজ করে না কেন, যেখানে কাজ করে না কেন, কখনও লুজ মানে আপনার নাটগুলো লুজ রেখে যাবেন না, আর সবসময় টাইট দিয়ে যাবেন, যাতে একটা মানুষের বিপদ সংকেত হতে পারে। এই কেবলগুলো লুজ কানেকশন মেরে একটা আগুনও ধরতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। তাই বলবো যারা কাজ জানেন না তারা কাজ করে, এগুলো ধরার দরকারও নেই। আর যারা জানেন তা অবশ্যই কাজগুলো ভালো করার চেষ্টা করবেন। দশ টাকা বেশি নেন, তবে কাজগুলো ভালো করার চেষ্টা করবেন। এই ধরনের কাজ কখনো করবেন না, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন এই কাজের বিলটা। তো যেহেতু আমি দূর থেকে কন্ট্যাক্ট করে নিলাম, কাজ কম হোক বেশি হোক দুশো টাকা দিতে হবে। তো এখন কত টাকা নেওয়া যায় আপনাদের, আপনারা লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, উপরে গিয়েও আমি ডিবি বক্স খুলছি। তো খোলার পরে পরে দেখলাম যে ওখানেই কারেন্ট যাচ্ছে না, পরে আসি দেখি এখানেই প্রবলেম। তো আজকে এই পর্যন্ত ভিডিওটি শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই হচ্ছে গিয়ে ডিবি ডিবি ডিবি, উপরেও খুললাম নিচেও খুললাম। নিচে আমি প্রথমে খুলতে চাইছি, সৌদি আমাকে বলতেছে না উপরে প্রবলেম, উপরে প্রবলেম, তুই উপরে খুল। তো আসি উপরে খুললাম, দেখি কারেন্টে আসে না, পরে নিচে গেলাম। তো যাই হোক, কখনো এই ধরনের কাজগুলো করবেন না, কাজ ভালো করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।